আমি মন্দাক্রান্তা সেনের নতুন দিগন্ত কবিতাটি পাঠ করব। নতুন দিগন্ত, মন্দাক্রান্তা সেন। পাশাপাশি বসে আছে সুখ আর দুঃখ, তাহাদের মাঝখানে ফাঁক ভারী সূক্ষ্ম। পাতা ঝরা শেষ হলে উকি দেয় কিশলয়, একই ফুলে মধু আর কাঁটার সমন্বয়। একই মাসে পূর্ণিমা আর অমাবস্যা, একদিকে সমাধান আর একে সমস্যা। যে নদীকে বলি দেয় সেই আনে বন্যা, যে চোখ হাসিতে নাচে সে চোখেই কান্না। কেউ দেয় শুভেচ্ছা, কেউ অভিসম্পাত, কেউ বুকে ছুরি মারে, কেউ হাতে রাখে হাত। যদিও এসেছে আজ দারুণ দুঃসময়, এও একদিন যেন কেটে যাবে নিশ্চয়। যে মানুষ মিশে যায় যুদ্ধে বা দাঙ্গায়, সেই তো কবিতা লেখে, ছবি আঁকে, গান গায়। পিছনে হারিয়ে যাক হিংসার লজ্জা, বুকে আজ খুলে যাক হৃদয়ের দরজা। ধ্বংসস্তূপের তলে পড়ে আছে দেশটা, সেখানেই শুরু হোক এগোনোর চেষ্টা। পরাজিত হতে পারি, তবু পলাতক নয়, হতাশাকে ঝেড়ে ফেলে গড়ে নেব স্বপ্ন। আকাশে ঘনায় মেঘ, আকাশেই রৌদ্র, সামনে তাকিয়ে দেখো চোখ যায় যদ্দূর। কোনোখানে আছে ঠিক নতুন দিগন্ত, মনুষ্য দিনকাল হবেই জীবন্ত। ভাঙতে তো এক পল, গড়তে সময় চাই, সেই আশা বুকে নিয়ে লড়ে যায় সব্বাই। নমস্কার।